নমস্কার প্রিয় বন্ধুরা, local JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে নেবেন। তো বেশি দিন না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের এই কাজটা বদরপুরের মধ্যে, যেটা আপনাদের টিস্যু পেপার ইন্ডাস্ট্রির জন্য কর্মী প্রয়োজন। চাকরি বিজ্ঞপ্তি, একটি টিস্যু পেপার ইন্ডাস্ট্রির জন্য কর্মী প্রয়োজন। ঠিকানা যেটা হলো আপনাদের বদরপুর। তো এখানে আপনারা কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ই এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা দেখতে পারবেন এখানে পোস্ট যেটা ফ্যাক্টরি স্টাফ মেল ফিমেল, শিক্ষাগত যোগ্যতা মাত্র আপনারা মেট্রিক পাশে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। বেতন যেটা আপনাদের এখানে কন্ট্রাক্ট চলে এবং থাকা আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা এখানে সম্পূর্ণ বিনামূল্যে থাকতে পারবে, আপনাদের কোনো ধরনের টাকা লাগতো না। তো যারা আপনারা দূরে আসুন, আপনারা এখানে থাকার সুযোগ আছে, আপনাদের পরিবার নিয়ে থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে যদি থাকতে চান, আপনারা কিন্তু ফ্যামিলি নিয়ে এখানে থাকার ব্যবস্থা আছে আপনাদের জন্য। পোস্ট যেটা আপনারা সেকেন্ড যেটা পোস্ট আছে, আপনারা ড্রাইভার পোস্ট আছে এবং দুইটা পোস্ট আছে এখানে। আমার বাইরে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। নিজস্ব ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বিনামূল্যে থাকার সুবিধা রয়েছে। তো আপনারা এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, দেখতে ওটা 7002745565, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিল যে ড্রাইভারের পোস্টে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে ড্রাইভার পোস্টে কাজ করার সুযোগ আছে। বন্ধুরা, আপনারা চাকরিটা দেখতে ওটা HDFC bank থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এখানে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ পোস্টে আপনাদের কর্মী নিয়োগ। জব ডেসক্রিপশন আপনারা দেখতে ওটা to work in error free environment and ensure that all processes has laid out by the bank are follow properly without any deviation under the <coughs> guidance and supervision of the teller authorizer and branch manager as per the expectation of the bank and its constitutions. Work যেটা আপনারা এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারেন, আপনারা 1 থেকে যদি 3 বছর যদি আপনাদের ব্যাংকিং সেক্টরে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন এনি স্ট্রিম, যে কোনো গ্র্যাজুয়েশনে যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মেল আপনারা দেখতে পারেন madhumitadas@hdfcbank.com, এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। লাস্ট ডেট হলো আপনাদের 29 তারিখ এবং লোকেশন আপনারা দেখতে পারেন আগরতলা ব্রাঞ্চ আছে, তাছাড়া আপনাদের গুয়াহাটির মধ্যে আছে লাল গণেশ এবং বরপেটা টাউন, বিজয়নগর, এইগুলো এরিয়াতে আপনাদের ওনাদের HDFC bank থেকে আপনাদের কর্মী নিয়োগ। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন এবং অভিজ্ঞতা আছে, আপনারা এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা।
এই কাজটা আপনারা দেখতে পারেন, ফ্রেশার যারা আছেন আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। Required 3 freshers MBA graduate। তো যারা আপনারা MBA complete আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা কোম্পানি যেটা হলো প্লাইউড, যেটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি আছে, এই কোম্পানির জন্য ওনাদের সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কর্মী নিয়োগ। আপনারা লোকেশন যেটা আপনারা গুয়াহাটির মধ্যে কাজ করার সুযোগ আছে এবং সর্বমোট 3টা পোস্ট আছে এবং ফ্রেশার যারা আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো interest please do share your CV with, তো আপনারা দেখতে পারেন এখানে মেল দেওয়া আছে। এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। লাস্ট ডেট হলো আপনাদের 29 জানুয়ারি। তো এই 29 জানুয়ারির আগে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করে নেবেন। আপনাদের জন্য ফ্রেশার যারা আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখানে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে অ্যাকাউন্ট্যান্টের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনারা এখানে অ্যাকাউন্ট্যান্টের কাজ করার সুযোগ আছে। ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, required accountant assistant tele operator for our organization এবং রিকোয়ার্ড ডিজেল টেকনিশিয়ান। যারা আপনারা ITI complete আছে ডিজেলে, আপনারা এই ডিজেল পোস্টে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ফর our organisation যেটা আপনারা কোয়ালিফিকেশন দেওয়া আছে আপনারা দেখতে পারেন, HS, diploma, ITI. আপনারা যারা ডিজেল আছে, আপনারা ডিজেলে যদি ডিপ্লোমা অথবা ITI complete থাকে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কন্ট্যাক্ট দেওয়া আছে, আপনারা দেখতে পারেন মেল দেওয়া আছে এবং ফোন নম্বর দেওয়া আছে। লাস্ট ডেট হলো 28 তারিখ। ফোন নম্বর যেটা হলো আপনাদের 9706011988, এই নম্বরে আপনারা কল করে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া এখানে মেলও দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। লাস্ট ডেট হলো আপনাদের 28 তারিখ। আপনারা 28 তারিখের ভিতরে এই চাকরির জন্য অ্যাপ্লাই করে নেবেন। এই কাজটাতে আপনারা ফ্রেশার্সরা লাগে সুখবর, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা পজিশন যেটা আপনারা এখানে দেখতে পারেন, সেলস অফিসার পোস্টে আপনাদের কর্মী নিয়োগ। ইন্ডাস্ট্রি যেটা হলো আপনাদের লজিস্টিক থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এক্সপিরিয়েন্স ফ্রেশার্স, এক্সপিরিয়েন্স যারা আপনারা 1 থেকে যদি 2 বছর যদি আপনারা লজিস্টিকে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Interest candidate can share for their CV। আপনারা এখানে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনি এখানে সেন্ড করে দিবা। লাস্ট ডেট হলো আপনাদের 29 তারিখ। 29 তারিখের ভিতরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন যেটা আপনাদের এই কাজটা হলো গুয়াহাটি থেকে। তো গুয়াহাটি যারা ভিউয়ার্স আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য সুখবর। এই চাকরিটা আপনারা দেখতে পারেন, অন্নপূর্ণা যেটা ফাইন্যান্স প্রাইভেট লিমিটেড আছে, এই ফাইন্যান্স কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। কাজটা আপনারা কি সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না, স্কিপ করলে পরে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে পারেন hiring candidate for the post যেটা আপনাদের আছে কালেকশন অফিসার এবং সিনিয়র কালেকশন অফিসারের পোস্টে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা লোকেশন দেখতে পারেন এখানে বরপেটা, নলবাড়ি, তাছাড়া আছে আপনাদের ঢেকিয়াজুলি এবং শিলচরে যারা আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা এইগুলো এরিয়াতে এখানে কর্মী নিয়োগ। আপনারা কাজ যেটা হলো কালেকশন এবং সিনিয়র কালেকশন অফিসারের পোস্টে কর্মী নিয়োগ। প্রোডাক্ট যেটা আপনারা দেখতে আপনাদের বিএল, তাছাড়া হলো পিএল এবং এইচসিএল রিকভারি। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স আপনারা 2 থেকে 4 বছর যদি অভিজ্ঞতা থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো যারা আপনারা রিকভারি কাজের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সিটিসি যেটা হলো আপনাদের as per company standard. Interest candidate please share your CV. Mail দেওয়া আছে আপনারা দেখতে এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্ট হলে আপনারা এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের কল করাইব। এবং এই কাজে যেটা লাস্ট ডেট হলো আপনাদের 30 তারিখ। 30 তারিখের ভিতরে কিন্তু আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজটা আমার যারা বোনরা আছো আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখতে পারেন required experience female graduate for office assistant. তো অফিস অ্যাসিস্ট্যান্টে মহিলা কর্মী নিয়োগ। এখানে আপনারা দেখতে পারেন এডুকেশন যেটা হলো NICAP education. Interest candidate contact on the number and given below. Contact number দেখতে পারেন আপনারা 9864038610 এবং লাস্ট ডেট হলো আপনাদের 29 তারিখ। এবং লোকেশন আপনারা দেখতে পারেন হাতিগাঁও গুয়াহাটি থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা। তো আমার যারা বোনরা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।